গ্রেড ওয়ান, গ্রেড টু এবং গ্রেড থ্রি ফ্যাটি লিভার মানে কি? গ্রেড ওয়ান ফ্যাটি লিভার, এটি হলো লিভারের চর্বি জমার প্রথম স্তর। সহজেই ইউএসজির মাধ্যমে সেটা বোঝা যায়। ইউএসজির মাধ্যমে তিনটে জিনিস দেখা যায়। এক নম্বর ইকোজেনিসিটি, যেটা বাহ্যিক দৃষ্টি, দু নম্বর রক্তনালী, তিন নম্বর হচ্ছে অভ্যন্তরীণ গঠন, অর্থাৎ লিভারের যে কোষ। এখানে ফ্যাটি লিভার গ্রেড ওয়ানের ক্ষেত্রে এই অভ্যন্তরীণ গঠন এবং রক্তনালীর কোনো পরিবর্তন হয় না, কার্যক্ষমতার কোনো সেরকমভাবে প্রভাব পড়ে না। গ্রেড টু ফ্যাটি লিভার, এক্ষেত্রে লিভারে আরও বেশি করে চর্বি জমতে স্টার্ট করে, অভ্যন্তরীণ গঠন এবং রক্তনালী অস্পষ্ট হতে শুরু করে এবং লিভারের কার্যক্ষমতার প্রভাব পড়তে শুরু করে। গ্রেড থ্রি ফ্যাটি লিভার, এক্ষেত্রে লিভারের বেশিরভাগই অংশে চর্বি জমে যায়, অভ্যন্তরীণ গঠন এবং রক্তনালী অস্পষ্টভাবে দেখা যায়। বিশেষ করে ইকোজেনিসিটি, যেটা হচ্ছে কিডনি এবং স্প্লিন থেকে আরও বেশি বেশি করে উজ্জ্বল দেখা যায় এবং লিভারের কার্যক্ষমতা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু।